কল্পনা করুন, আপনি সাত সাগর পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরের এক হাজার তিনশো পঞ্চাশ মাইল দূরে এমন একটি দ্বীপে পৌঁছেছেন যে দ্বীপের শুধুমাত্র দুইশো সত্তর জন বাসিন্দা। সেখানে কিছুদিন সময় কাটালেন, মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করলেন এবং তারপর স্থির করলেন বাড়ি ফিরবেন। তবে একটি দুঃখের বিষয়, আপনি চাইলেই বাড়ি ফিরতে পারবেন না। এমনটা নয় যে আপনাকে মেরে ফেলা হবে। বর্তমান পৃথিবীতে আমরা যে বসতিগুলিতে বাস করি সেই সম্পর্কে আমরা জানি এবং এগুলি স্বাভাবিক। কিন্তু আপনি কি জানেন এই বিশ্বে এমন কিছু গ্রাম বা বসতি রয়েছে যা আমাদের কাছে অস্বাভাবিক? আমরা কল্পনা করতে পারবো না তাদের জীবন সম্পর্কে। তাদের কাছে স্বাভাবিক হলেও আমাদের মনে প্রশ্ন উঠবে, এরা কিভাবে এই জায়গায় বসবাস করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। আমরা অনেকেই হয়তো ইতালির জলের উপর ভাসমান শহর ভেনিসকে দেখেছি, যা দেখলেই মনে হয় শহরটি বেশ রোমান্টিক এবং আকর্ষণীয়। কিন্তু আমরা অনেকেই নাইজেরিয়ার আটলান্টিক মহাসাগরের তীরে এই ভাসমান শহর সম্পর্কে ধারণা রাখি না। এই ভাসমান গ্রামটির নাম মাকোকো। এটি একসময় মাছ ধরার গ্রাম নামে খ্যাতি ছিল, তবে বর্তমানে এটি জলের উপর নির্মিত একটি বস্তি পরিবেশ। ঊনবিংশ শতাব্দীতে মানুষেরা এখানে জীবিকা নির্বাহের জন্য আসত এবং বর্তমানে এটি দুই লক্ষের বেশি বাসিন্দার বাড়ি। কিন্তু বর্তমানে এখানে কোনো সঠিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা না থাকায় এবং জলের চারপাশে প্রচুর মোটর বোট, যা জায়গাটিকে অত্যন্ত নোংরা এবং মাছ ধরা প্রায় অসম্ভব করে তুলেছে। এছাড়াও স্থানীয়রা ভালো শিক্ষা বা চিকিৎসা সহায়তা পায় না, কারণ সরকার আনুষ্ঠানিকভাবে এই বন্দোবস্তকে স্বীকৃতি দেয় না। তবে অবশ্যই অনেক এনজিও সংস্থা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে, কিন্তু আপাতত স্থানীয়দের জীবন দুর্যোগের মতোই ভয়ঙ্কর। আশা করা যায় একদিন হয়তো পরিবর্তন হবে। আপনি কি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছরের পুরনো একটি বাড়ি দেখেছেন বা দেখতে চান? তাহলে ইরানে আপনাকে স্বাগত, যেখানে আপনি ক্যান্ডোভার নামের একটি প্রাচীন গ্রাম খুঁজে পাবেন। এখানকার লোকেরা আগ্নেয়গিরির ঢালে বসবাস করে। তাদের বাড়িগুলি আগ্নেয়গিরির শিলায় খোদাই করা হয়েছে। এখানকার একটি পর্বত এক লক্ষ চল্লিশ হাজার বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল এবং অগ্ন্যুৎপাতের পরে পাইরোক্লাস্টিক প্রবাহের দ্বারা উঁচু ক্লিফগুলি তিনশো তিরিশ ফুট উপরে দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে গ্রামটিতে প্রায় ছশো জন বাস করে। অদ্ভুত এদের জীবনযাত্রা, তবে আশ্চর্যজনকভাবে এরা সবাই এখানে বসবাস করতে পেরে বেশ সন্তুষ্ট। সত্যিকার অর্থে যদি এমন পরিবেশে একটি বসতির কথা চিন্তা করা হয়, তাহলে ইয়ানজিন নামের এই শহরটির কথা মনে পড়বে। তিব্বতে অবস্থিত একটি শহর এবং বিশ্বের সবচেয়ে সংকীর্ণ হিসাবে পরিচিত। তবে এটা বেশ আশ্চর্যজনক যে এই শহরের প্রশস্ততা এক হাজার তিনশো ফুট চওড়া এবং কিছু জায়গায় সবেমাত্র একশো তিরিশ ফুট। ইয়ানজিন শহরটি ছোট হতে পারে, তবে এটি প্রায় চার লক্ষ লোকের বাসস্থান।
এটা ভাবলেই যেন মনে হয় কিভাবে সম্ভব, যেখানে চিত্তাকর্ষক এই শহরের দৈর্ঘ্য মাত্র সাঁইত্রিশ মাইল। এখানকার ভালো দিক হলো পলিউশন। আশেপাশে খুব বেশি গাড়ি নেই, যা বাতাসকে বেশ পরিষ্কার করে তোলে। তবে এত মানুষ এত ছোট জায়গায় কিভাবে বসবাস করতে পারে তা কল্পনা করা বেশ কঠিন ব্যাপার। আন্টার্কটিকার দুর্গম এবং অত্যন্ত দুর্গম পরিবেশে আপনি যদি একটি নিরাপদ বাসস্থানের কথা চিন্তা করেন, তাহলে পরিচিত হন হ্যালি সিক্সের সাথে। বরফের উপর ভাসমান এটি প্রথম পোলার স্টেশন, যা আটটি আন্তঃসংযুক্ত বৈজ্ঞানিক গবেষণাগার। এই বাসস্থানটি এমন নকশায় তৈরি যা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। এই স্থান পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বরফ ক্রমাগত গলছে, যা এই গবেষণা কেন্দ্রে বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে পারে।
Because the Brunt ice shelf is constantly thawing, posing a risk of flooding the station.
তাই এটা সহজেই অনুমান করা যায় প্রতি বছর যারা এখানে আসে তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে। এছাড়াও শীতকালে যাদের ভিটামিন ডি প্রয়োজন তাদের জন্য হ্যালি স্টেশন উপযুক্ত জায়গা নয়, কারণ আন্টার্কটিকায় শীতের মাসগুলিতে সূর্য একেবারেই ওঠে না। এটি আন্টার্কটিক নাইট নামে পরিচিত এবং এটি চার মাস স্থায়ী হয়। কল্পনা করুন আপনি একটি ব্রিজের উপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং পরে জানতে পারলেন এর নিচে একটি সম্পূর্ণ আবাসিক এলাকা রয়েছে। বিষয়টি কেমন হবে? যেমন ধরুন ফিলিপাইনের ম্যানিলার সেতু। এটা ভাবতেও ভয় লাগে যে মানুষকে আসলে এমন পরিস্থিতিতেও থাকতে হয়। বাচ্চাদেরকে বড় করা স্বপ্ন, মৌলিক সুযোগ সুবিধার অভাব, স্যানিটেশনের অভাব এবং গাড়ির ক্রমাগত শব্দ। বেশ অদ্ভুত এই জীবনযাত্রা, যা এদের একটি দৈনন্দিন জীবনের সংগ্রাম। ঘন্টায় ষাট মাইল বেগে বাতাস বইছে এবং ঢেউ উঠছে তেইশ ফুট উচ্চতায়। কানাডিয়ান এই শহর, যার নাম ফোর্ট এরি, এখানকার বাসিন্দারা প্রায়শই এমন চরম আবহাওয়ার মুখোমুখি হন। যদিও এই দৃশ্য দেখে একটি দুর্যোগ চলচ্চিত্র মনে হতে পারে, কিন্তু এখানকার লোকেরা সত্যি এমন পরিস্থিতির মধ্যে প্রতিনিয়ত জীবনযাপন করছে, যারা প্রতিটি পদক্ষেপে প্রকৃতির ক্রোধের সাথে লড়াই করছে। এবার একটি মজার বাড়ি দেখুন। এই বাড়ির মানুষেরা নিজেরা তো অসুবিধার মধ্যে জীবনযাপন করছে, অন্যদিকে অন্য মানুষেরও অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই ঘরটিকে চীনের মানুষেরা পেরেক ঘর বলে থাকে। যখন সরকার একটি নতুন এক্সপ্রেসওয়ে তৈরির কাজ শুরু করে, তারা বাড়ির মালিককে অর্থের বিনিময়ে এই স্থান ত্যাগ করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মালিক তাতে রাজি হয়নি। তাই সরকার পক্ষ বাড়ির চারপাশ দিয়ে রাস্তা বানানোর সিদ্ধান্ত নেয়। এর মানে হলো যে বাসিন্দা রাস্তার মাঝে আটকা পড়ে গিয়েছে এবং যানবাহনের তীব্র কোলাহল ও গাড়ির ধোঁয়ার মধ্যে শ্বাস নিচ্ছে। এমন ঘাড়তারা মানুষের জন্য একটি কাজ করা যেতে পারে। প্রত্যেক ড্রাইভার যখনই এখান থেকে যাবে তাদের হর্নটা একটু বেশিক্ষণ চেপে ধরবে।
বর্তমান সময়ে রাজনৈতিক যা পরিস্থিতি, সুযোগ পেলেই হেলিকপ্টার চড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে। তাদের জন্য আমি একটি নিখুঁত জায়গা খুঁজে পেয়েছি। স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের নিকটতম জনবসতি থেকে প্রায় এক হাজার তিনশো মাইল দূরে অবস্থিত এটি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বসতিগুলির মধ্যে একটি। দ্বীপটিতে প্রায় দুইশো সত্তর জন লোক বাস করে এবং আটলান্টিক মহাসাগরের এই রুক্ষ সমুদ্রে এই স্থানে পৌঁছাতে প্রায় দুই সপ্তাহ সময় লাগে। আপনি একবার এখানে পৌঁছালে সহজে কেউ আপনাকে খুঁজে বার করতে পারবে না। তবে সমস্যা হলো আপনি চাইলে যখন তখন বাড়ি ফিরতে পারবেন না এবং যদি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ফেরি আপনি মিস করে ফেলেন তাহলে পরবর্তী ফেরির জন্য আপনাকে এক বছরের জন্য অপেক্ষা করতে হতে পারে। এই গ্রামটি তাদের জন্য যারা উচ্চতাকে ভয় পায় না। দক্ষিণ পশ্চিম চীনে অবস্থিত এই দুই শতাব্দীর পুরনো বসতিটি দুই হাজার ছয়শো ফুট উঁচু পাহাড়ের উপরে অবস্থিত। নামার একমাত্র উপায় হলো একটি অনিশ্চিত দুই ঘন্টার যাত্রা কাঠের সিঁড়ি দিয়ে। একটু চিন্তা করুন, প্রায় আঠারো হাজার মানুষ এই জায়গাটিকে নিজের বাড়ি বলে দাবি করে। তারা সবাই জীবনে হতাশ হয়ে এখানে চলে এসেছে এবং একসাথে বসবাস করছে। জীবন কঠিন এবং অর্থ সংকটপূর্ণ। উত্তর ইতালির ভেরোনার কাছে সানফ্লাওয়ার নামে একটি ভিলা রয়েছে। এটি উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি করা প্রথম ঘূর্ণায়মান বাড়ি, যে বাড়িটি একটি বড় প্ল্যাটফর্মে ঘোরে, সারাদিন সূর্যের গতিবিধিকে অনুসরণ করে। কিন্তু হ্যাঁ, যদিও বাড়ির মালিকরা ভিটামিন ডি এর অভাব এবং জীবনের ভয়ানক অবস্থা থেকে ভুগছেন না, তবে এমন ঘূর্ণিপাক বাড়ি সাধারণত নিরাপদ বলা যায় না। আপনি এর আগে কখনো ফ্রিডম কোভ সম্পর্কে শুনেছেন? এটি কানাডার ভ্যাঙ্কুভারের কাছে একটি দুর্দান্ত দ্বীপ, যা দুইজন শিল্পীর দ্বারা তৈরি করা হয়েছে। এখানে বারোটি ভাসমান বাসস্থান রয়েছে যা বসতি তৈরি করে এবং আপনি কেবল সাঁতারের মাধ্যমে এটিতে পৌঁছাতে পারবেন। লোকেরা নিকটতম জলপ্রপাত থেকে তাদের জল সংগ্রহ করে এবং কেবলমাত্র তাজা খাবারের উপর নির্ভর করে, যা জলে বা কাছাকাছি জঙ্গলে খুঁজে পাওয়া যায়, কারণ এখানে বিদ্যুৎ বা ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। এই গ্রামটির নাম আওগাশিমা, যে গ্রামের বাসিন্দারা গলিত লাভার স্রোত দ্বারা নির্মিত একটি গ্রামে বসবাস করে। এটি জাপানের আওগাশিমা দ্বীপের মানুষদের জন্য একটি কঠোর বাস্তবতা। এই জায়গাটি একসময় চারটি আগ্নেয়গিরির আবাসস্থল ছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে সুপ্ত থাকলেও অষ্টাদশ শতাব্দীতে একবার অগ্ন্যুৎপাত হয়েছিল, যা প্রায় পঞ্চাশ বছর ধরে মানুষকে সরিয়ে নিতে বাধ্য করেছিল। যাই হোক, জীবন অবশেষে এই দ্বীপে ফিরে আসার পথ খুঁজে পেয়েছিল। এই দ্বীপে পৌঁছানোর একমাত্র উপায় হলো হেলিকপ্টার, কারণ এটি নিছক ক্লিফ দ্বারা বেষ্টিত।
অস্ট্রোগ নামের এই স্থানটি মন্টিনিগ্রো দেশে অবস্থিত একটি সক্রিয় মঠ। যা এটিকে অনন্য করে তোলে তা হল এর অবস্থান। এটি তিন হাজার ফুট উঁচুতে অবস্থিত, ঠিক পাহাড়ের মধ্যে। পরিবহন, বিশেষ করে জনসাধারণের দ্বারা এখানে পৌঁছানো সত্যি কঠিন। এমনকি হাইকিংও বেশ চ্যালেঞ্জিং। কিছু রাস্তা সরু এবং পর্বতময়। আজ অবধি মাত্র বারো জন সন্ন্যাসী অস্ট্রোগে বাস করতে পেরেছেন এবং এতে কোনো সন্দেহ নেই যে তারা একটি কঠোর জীবনযাত্রা বেছে নিয়েছে। এই জায়গাগুলির মধ্যে কোনটি আপনার কাছে বেশি অদ্ভুত মনে হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।